আমি আজকের দিনেও চুয়েটে রয়েছি। চুয়েটের যে একাডেমিক ভবনগুলো রয়েছে সে ভবনগুলোতে কিন্তু শিক্ষার্থীরা তালা দিচ্ছেন। আজকের দিনের যে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যে রয়েছে তাদের যে একাডেমিক ভবনগুলো রয়েছে সে ভবনগুলোতে কিন্তু তারা গিয়ে তালা লাগিয়ে দিচ্ছেন এবং ভবনের মধ্যে যারা আছেন তাদেরকে বের করে দিচ্ছেন। সড়ক দুর্ঘটনায় তাদের দুই সহপাঠী নিহতের ঘটনায় কিন্তু তারা সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন, বিক্ষোভ করে যাচ্ছেন। তারা আজকে চতুর্থ দিনের মতো তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আজকের দিনের কর্মসূচি হচ্ছে একাডেমিক যে ভবনগুলো রয়েছে সেই ভবনগুলোকে ভবনগুলোতে তারা তালা লাগিয়ে দিচ্ছেন। তাদের দশ দফা যে দাবি রয়েছে সেই দশ দফা দাবি মেনে নেওয়া না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন সংগ্রাম করে যাবেন বলে জানিয়েছেন। এটা একটি একাডেমিক বিল্ডিং, যে বিল্ডিং সিভিল ইঞ্জিনিয়ার বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিং এ কিন্তু একটু আগে তারা তালা দিয়েছেন। তালা দেওয়ার ফলে বিল্ডিং এর ভিতরে কিন্তু যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আটকা পড়েছে এই বিল্ডিং এর মধ্যে। এখানেও তালা দেওয়া হয়েছে। গত সোমবার বিকেলে দুইজন শিক্ষার্থী নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়। সড়ক দুর্ঘটনায় নিহত হওয়ার পরে সোমবার বিকেল থেকে কিন্তু তারা কাপ্তাই চট্টগ্রাম কাপ্তাই সড়ক যেটি রয়েছে সেই সড়কের দুই পাশে ব্যারিকেড দিয়ে তারা সড়ক অবরোধ করে রেখেছে। সে সাথে তারা ক্যাম্পাসের মধ্যে কিন্তু তারা বিক্ষোভ করে যাচ্ছে। বিভিন্ন একাডেমিক ভবনে, বিভিন্ন সড়কে তারা মিছিল সহকারে যাচ্ছেন। আজকের দিনের কর্মসূচি হচ্ছে তারা একাডেমিক ভবন যেগুলো রয়েছে সেই একাডেমিক ভবনগুলোতে কিন্তু তালার আগে দিচ্ছেন। কোনো ধরনের কার্যক্রম যে যেন না হয় সেজন্য তারা এই ব্যবস্থা নিচ্ছেন। তাদের শিক্ষার্থীদের যে দাবি, তারা দশ দফা দাবি তুলে ধরেছেন। দশ দফা দাবির মধ্যে বিশেষ করে নিরাপদ সড়কের কথা বলা হয়েছে এবং দুই শিক্ষার্থী যে নিহত হয়েছে তাদের ন্যায় বিচারের কথা বলা হয়েছে। একই সাথে এখানে যে স্বাস্থ্যসেবা রয়েছে সেই স্বাস্থ্যসেবার মান উন্নয়নের কথা বলা হয়েছে, এই চুয়েটের যানবাহন বৃদ্ধির কথা বলা হয়েছে। দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন চলবে, সংগ্রাম চলবে। তারা প্লে কার্ডের মধ্যে কিন্তু সেটি লিখে দিয়েছেন এবং তারা গত কালকে সন্ধ্যার দিকে আমরা যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে এখানকার ভিসি যিনি রয়েছেন তার কার্যালয়ে কিন্তু তারা তালা দিয়েছেন এবং এই ভিসিকে কিন্তু অবরুদ্ধ করে রেখেছিলেন শিক্ষার্থীরা। আমরা যেটি দেখতে পাচ্ছি, আন্দোলনের সংগ্রামের অংশ হিসেবে তারা যে তালা দিয়েছেন একাডেমিক ভবনে, এটি পুরকৌশল ভবন। এই ভবনে তালা দেওয়ার ফলে কিন্তু ভিতরে যারা ছিল তারাও কিন্তু বের হতে পারছেন না এই মুহূর্তে।